আপনি দুধ পান করানোর দায়িত্ব বাবার। বাবার যেহেতু জিনিসপত্র নেই, এই জন্য মা পান করিয়ে দেয়। মা যদি পান না করায় মার গোনা হবে না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের খেদমতে ইসলামী শরিয়ার নিরিখে কোরআন সুন্নাহর আলোকে আমি একটা বিষয় নিয়ে হাজির হলাম, যে বিষয়টা দুধ পান করানো সন্তানকে কার দায়িত্ব। সন্তান প্রসবের পর, সন্তান জন্মদানের পর ওই সন্তানকে দুধ পান করানো এটা কি বাবার দায়িত্ব নাকি মায়ের দায়িত্ব? এ ব্যাপারে ইসলামী শরীয়ত তথা কোরআন হাদিস কি বলে আমি আপনাদের খেদমতে সে বিষয়ে আলোকপাত করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল করিম ফুরকানুল হামিদের সূরা আল বাকারার 233 নম্বর আয়াতে কারিমায় ইরশাদ করেন, ওয়াল ওয়ালিদাতু ইউরদি'না আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইনি লিমান আরাদা আন ইউতিম্মা রাদাআ ওয়া আলাল মাউলুদি লাহু রিজকুহুন্না ওয়া কিসওয়াতুহুন্না বিল মা'রুফ। এই আয়াতে আল্লাহ রাব্বুল ইজ্জত বলেন, আর মাতাগণ তাদের সন্তানদেরকে পূর্ণ 2 বছর দুধ পান করাবেন, যারা দুধ পান করানো পূর্ণ করতে চায় তাদের জন্য। আর যার জন্য সন্তান জন্মেছে অর্থাৎ পিতা, তার উপর সন্তানের মায়ের খাদ্য ও পরিধান যোগানের দায়িত্ব রয়েছে। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইউরদিআনা। এই ইউরদিআনা শব্দ দ্বারা বোঝানো হয়েছে দুধ পান করানোর কাজটি মায়েরা করে থাকেন। এটি একটি বাস্তবিক আদতগত এবং স্বাভাবিক মায়ের ভূমিকা। একই সাথে একই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বাবাকেও দায়িত্ব দিয়েছেন। আল্লাহ বলেছেন ওয়ালাল মাউলুদি লাহু, অর্থাৎ দুধ পান মায়ে করাবে ঠিক, কিন্তু মায়ের ভরণ পোষণ, মায়ের আসবাবপত্র, মায়ের যাবতীয় সব কিছুর যোগান বাবাকেই দিতে হবে। কেননা তিনি যেন খাদ্য পানীয় আহারের মাধ্যমে নিজের স্তনের মধ্যে দুধের যোগান পান, যাতে করে সন্তানকে সে দুধ পান করাতে পারে। এ ব্যাপারে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামা সহিহ বুখারী শরীফের মধ্যে একটা হাদিস এসেছে, যা আম্মাজান মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন্নাম রাআতান আতাতিন নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালাত ইয়া রাসূলুল্লাহ ইন্নী আরদাআতু রাজুলান ফাজাআ ইখতিবুনি। যা বুখারী শরীফের কিতাবুশ শাহাদাতের 2635 নম্বর হাদিস, যেখানে রসুল পাক বলেন দুধ পান করানো এটা মায়ের কর্তৃক সম্পাদিত হয় এবং এটি এত গুরুত্বপূর্ণ যে এর মাধ্যমে রদা তথা দুধ সম্পর্ক সৃষ্টি হয়, যার ফলশ্রুতিতে ওই দুধ পান করানো মাকে সন্তানের বিবাহ করা নিষেধ হয়ে যায়, হারাম হয়ে যায়। অতএব এমন একটা গুরুত্বপূর্ণ বিষয় যা কোরআন এবং হাদিস দ্বারা স্বীকৃত, এইরূপ একটা সুস্পষ্ট বিষয়কে আমাদের দেশের তথাকথিত একজন আলেমে নামে পরিচিত, আমি তা যাকে জাহেলে মোরাক্কাবে গয়রে মুফিদ বলি, আমাদের দেশীয় ভাষায় যাকে মানুষজন ভার্সিটির মাল হিসেবে চিনে, সে আমিরে হামজা, সে দাবি করছে দুধ পান করানো এটা মায়ের দায়িত্ব নয়, এটা বাবার দায়িত্ব। যেহেতু বাবার সে জিনিস নাই, এজন্য মাকে নাকি দুধ পান করাতে হয়। নাউজুবিল্লাহি মিন জালিক। তার এই কথা সম্পূর্ণ কোরআন এবং হাদিসের বিপরীত। আল্লাহ যেন তার এ জাতীয় কথা এগুলা আমাদের যেন আমলে নেওয়া থেকে আল্লাহ আমাদেরকে বিরত রাখে, আমরা যেন সঠিক কোরআন ও সুন্নাহর আমল করতে পারি এবং সঠিক কোরআন হাদিস বুঝে আমাদের ইসলামী শরিয়া মতো চলতে পারি। আল্লাহ আমাদের ঈমান আকায়েদকে হেফাজত করুক এবং আমরা যেন সর্বদাই আমাল ঈমানকে পরিশুদ্ধ রেখে করতে পারি, সে তো ব্যাপার আল্লাহ তৌফিক দান করুক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।